ডিপ্রেশনে ভুগছেন পেরেশানিতে আছেন খুব বেশি দুশ্চিন্তে আছেন কোনো কিছু ভালো লাগছে না আল্লাহর সাথে একটু কথা বলেন আল্লাহ আপনি আমার সৃষ্টিকর্তা আপনি আমার মালিক আপনার কাছে আমার ফিরে যেতে হবে আপনার কত অবাধ্য হয়েছি কত নাফর করেছি কত সীমা লঙ্ঘন করেছি কত নির্দেশ অমান্য করেছি কত নিষেধ লঙ্ঘন করেছি আল্লাহ এগুলোর জন্য পাকড়াও করলে আমার কোনো উপায় থাকবে না মালিক এখনো নাকের টোকা নিঃশ্বাস আছে এখনো ক্ষমা চাওয়ার সুযোগ আছে আপনি ক্ষমা চাইলে ক্ষমা করে দেন আমি তো অবাক করছি আর কখনো কাজ করব না আপনার নাফর মানে করবো না আপনি আমার অমুক পাপটা মাফ করে দেন তমুক পাপটা মাফ করে দেন আমাকে পাপ থেকে বাঁচায় রাখেন আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন আপনি হেফাজত না করলে আমি নিজে নিজে বাঁচতে পারবো না মালিক আপনি রহম করেন আল্লাহ সাথে কথা বলেন আল্লাহর কসম পাথর হয়ে বহুদিন ছিলেন ভাই একটু আল্লাহর সাথে কথা বলেন জোখের পানে ফেলেন দোয়া করেন বিশেষ করে বৌর রাতের দোয়া রাতের দোয়া এটা গুলি বিষ বলে বিষ পাই না ভাই